নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের মতো বন্ধু পেয়েছি, ভালো থাকবো না? দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো চিংড়া মাছের রেসিপি ওল দিয়ে। দেখো, তার জন্যে আমি একটা ওল নিয়েছি, কাটা ওল। যদিও এটা এক ফালি, কিন্তু এটা অনেকটা ওল হয়ে যাবে। আমি এতটা নেব না, এর থেকে অর্ধেকটা নেব, তার সাথে অল্প একটু আলুও দেব। চলো ওলটা কেটে নিই, এতটা আমার লাগবে না। দেখো, আমি আমার পরিমাণ মতো ওল নিয়ে নিয়েছি, ওলগুলো এইভাবে কেটেছি, আর আলু নিয়েছি একটু। আমি এবার এই ওল আর আলুটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দেবো। চলো সেদ্ধটা করে নিই। দেখো, একটা সিটি দিয়ে দিয়েছি। ওল আর আলুটা অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটা একটা সিটি দিয়েছি। দেখো, আমরা তো তিনজন বাড়িতে, আমি এখানে 6 পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি বলো চিংড়া বলো। এবার চলো রান্না শুরু করি। কড়াইটা গরম হতেই ওতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে এবার দিয়ে দেবো আমি একটা তেজপাতা। তেজপাতাটা একটু গরম হতেই আমি ওতে দিয়ে দেবো সবের প্রথমে পরিমাণ মতো লবণ। লবণটা আমি আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। তারপর দিচ্ছি চিনি। চিনিও ঠিক মাপের মতো দেব। এবার লবণ আর চিনিটা একটু গরম করে নিই। প্রচুর গরম হয়ে গেছিলো, তাই আমি তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কড়াটা অনেক গরম হয়ে গিয়েছিল। পেঁয়াজটা হালকা ভাজা হতে ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতে থাকো আমি কিভাবে চিংড়া মাছ রান্না করি ওল দিয়ে। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওতে ছোটো চামচের 1 চামচ আদা বাটা।
এইবার এটা সুন্দর করে ভেজে নেব। যখন তিনটে জিনিস সুন্দর করে ভাজা হয়ে যাবে ওতে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এমনভাবে দেবো যাদের বাড়িতে যেমন ঝাল পছন্দ করো তারা সেই মতো লঙ্কা দেবে। সব কিছু সুন্দর ভাজা হলে ওতে দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো। এবার সুন্দর করে মশলাটা ভালো করে প্রথমে ভেজে নেব। যখন দেখবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে তখন ওতে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু আগের থেকে ভাজবো না, এইভাবে কাঁচা অবস্থায় দেবে। একবার আমার মতো আমি ঠিক যেভাবে রান্নাটা দেখাচ্ছি তোমরা ওইভাবে বানাও, তাহলে বুঝতে পারবে কত সুন্দর টেস্ট হবে ওল দিয়ে চিংড়া মাছের ঝোল। এই চিংড়ি মাছ আর মশলা যতক্ষণ না সুন্দর করে ভাজা হয় ততক্ষণ কিন্তু ভাজতে হবে। দেখো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে, মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওল আর আলু। এটা আর বেশি নাড়ার দরকার নেই, অল্প একটু নেড়েই জল দিয়ে দেবো। যেসব বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার রেসিপি দেখছো, প্লিজ তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এইভাবে চিংড়া মাছ দিয়ে ওলের ঝোল বানিয়ে খেতে পারে। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঢেকে দেবো। চিংড়ি মাছ ছোটই হোক আর বড়ই হোক সবাই খেতে পছন্দ করে, কিন্তু অনেকে অ্যালার্জির কারণে খাওয়া বারণ থাকে, কিন্তু চিংড়ি মাছ খেতে সবাই পছন্দ করে। আর যদি রান্নাটা একটু ভালো হয় আর তো কথা নেই। একটা এইরকম ঝোল হলেই সব ভাত খাওয়া হয়ে যাবে তো দূরের কথা, অনেক বেশিই ভাত খেয়ে ফেলবে। চলো এটা আবার একটু ঢেকে দিই।
এবার কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এতে কিন্তু এখনও একটা জিনিস আমার দিতে বাকি। দেখো আর ঝোলটা মারবো না, যেহেতু এটা ওল আলু দিয়ে চিংড়া মাছের ঝোল তো, তাই এটা ঝোল থাকবে। এই অবস্থায় এটা নাবিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি শেষে আর এতে কি দিই। দেখো এই বাটিটা নিয়েছি, এর মধ্যে আমি সবের প্রথমে তুলে নিচ্ছি আলু আর ওল। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ওলগুলো। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। অবশ্যই কমেন্ট করবে চিংড়ি মাছ দিয়ে ওলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এইভাবে আমি তুলে নিচ্ছি, তাতে করে কি হবে, পরিবেশন করতে সুবিধে হয়। প্রথমে ওল আর আলুগুলো রাখলাম, তারপরে মাছ রাখলাম, তারপর উপর থেকে ঝোলটা দিয়ে দিচ্ছি। এইরকম একটা রেসিপি হলেই না আমার মনে হয় সবাইদেরই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপি লাগবে না। দেখো ঝোলটা সুন্দর হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো এভাবে কাঁচা ধনিয়া পাতা। এতে কাঁচা ধনে পাতা দিলে ভারী সুন্দর কিন্তু সেন্টও হয়, খেতেও হয়। তাহলে বন্ধুরা আশা করব তোমরা প্রথম থেকে একটু ধৈর্য ধরে দেখেছো, আর তোমাদের তাহলে বানাতে কোনো অসুবিধা হবে না। তাহলে তোমরা সবাই এটা শেয়ার করে দিও তোমার আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে তারাও এভাবে বানিয়ে খেতে পারে। আবার দেখা হবে পরের রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।